আজকের ভিডিওটা অনেক বড়ই হয়ে গেছে, একটু ধৈর্য ধরে প্লিজ সবাই একটু দেখো পুরো ভিডিওটা, ভালো লাগবে আশা করি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা পুরোটা দেখতে থাকো। মাকে আনার জন্য সবাই রেডি হয়ে গেছে প্রায়। সবাই দেখো শাঁখ কংসাল সব কিছু নিয়ে চলে এসছে। তো প্রতি বছর আমাদের এখান থেকেই নিয়ে যাওয়া হয়, এই জায়গায় তৈরি হয়। মা পুরো রেডি হয়ে আছে, কি সুন্দর লাগছে দেখো মুখটা, খুব মিষ্টি লাগছে মাকে। প্রতি বছরই এই দিনটায় মা যায় আমাদের বাড়িতে, বাড়ির মেয়ে হিসেবে। এখন বরণ করে নিচ্ছে মাকে, তো তারপর নিয়ে যাওয়া হবে। তার আগে যেসব নিয়ম কানুন আছে তো ওগুলো আগে করে নিচ্ছে। তো এই দিনটার জন্য আমরা সবাই এতদিন অপেক্ষা করে থাকি, তো সেই দিনটা চলে এসছে। তো তার আগে মাসি বরণ করে নেবে। তারপর দেখো এখানে আমি রেডি হয়ে চলে এসেছি। রেডি মানে এখন আমি রেডি হইনি, জাস্ট কাছ থেকে এসে তো দেখতে এসেছি কেমন সাজানো হয়েছে মাকে। তো এখানে সাজানো হচ্ছে ফুল টুল দিয়ে। এদিকে দেখো আর একটা বাড়িতে ওই দিন পুজো ছিল, তো এখানে ওরা বাজি টাজি নিয়ে যাচ্ছে, বাজনা বাজি নেচে নেচে যাচ্ছে, খুব ভালোই লাগছে দেখতে। এখানে দেখো প্রায় সাজানো কমপ্লিট। তো এখানে আগে আলপনা দেওয়া হচ্ছে, ওটা করে নিচ্ছে মামা মেসোরা মিলে এই কাজটা সেরে নিচ্ছে। এই হলো আমার মাসির মেয়ে। তো এখানে রয়েছে দেখো বাসনপত্র, এগুলো মায়ের জন্য রান্নাপত্র হবে ওগুলো। এখানে রাতের খাওয়া দাওয়া ওখানে শুরু হচ্ছে। ঘর তুলতে যাওয়ার আগের মুহূর্ত, থালা টালা নিয়ে রেডি হয়ে যাচ্ছে, সবাই মিলে যাব। তো এবারে ছিল অনেক দেরি করেই ছিল, প্রায় রাত 12টার সময় ঘর তোলা হয়েছে। তো এবার সবাই যাচ্ছি, সবাই দেখো আমরা সবাই মিলে।
কীরকম করছিল এইরকম তো।
পুজো হবে আর আতশবাজি থাকবে না তা কি হয়? পুজো পুজো দেখো শুনতেই ভালো লাগে, তারপর কোন দিক কখন যে শেষ হয়ে যায় কেউই বুঝতেই পারি না। যেহেতু কালী পুজো তো ওটা তো ভোর রাতের দিকেই হয়। এবার দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি। আর এই গরমে শাড়ি তো বুঝতেই পারছো কেমন লাগছে শাড়ি পরে। বোনকে শিখিয়ে দিল কেমন করে ঘটে জল জল দিয়ে নিয়ে যাবে। এক একটু করে সবাই যাচ্ছে।
তো আজকের দিনে অনেকই পুজো ছিল, পুজোর ডেট ছিল, তো অনেকের বাড়িতেই হয়েছে এটা। পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ বল। চারদিকটা দেখো কত সুন্দর লাগছে, পুরো ধুনুচি দেওয়া আছে, পুরো ধোঁয়ায় ভরে গেছে। সত্যি আরতি দেখলে মনে হয় সারাদিন দেখতেই থাকি। আর এই সময় মায়ের দিকে চোখ ফেরানোই যায় না মায়ের থেকে। দেখো আরতির সময় মায়ের মুখটা খুব দারুণ লাগে। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের আরতি করা হলো। এখানে ঢাক বাজছে, এখানে মাসিরা সবাই বসে আছে, বোন মাসিরা বসে আছে, এখানে ব্রতী সবাই দাঁড়িয়ে আছে। সত্যি এই মুখটা দেখলে মনও ভরে যায়। এবার পাখা দিয়ে হচ্ছে। তো এত নিয়েও আমার জানা নেই, তো যেটার পরে যা দিয়ে করা হয় মাকে আহ্বান জানানো হয়, তো সেরকমভাবেই পুজোটা হচ্ছে। পুজো প্রায় শেষের মুখে, এরপর আমরা যারা বার করে আছি তো তারা সবাই অঞ্জলি দেব। এখানে মায়ের ভোগ রান্না হয়েছে, প্রায় রান্না প্রায় শেষের মুখে, বা নিবেদন করা হবে একটু পরেই। এখানে দেখো এর আগেই দেওয়া উচিত ছিল, এটা ঘর তুলতে যাওয়ার মুহূর্ত, সবাই মিলে যখন যাচ্ছি ঘর তুলতে। তো ভিডিওটা অনেক বড়ই হয়ে গেছিলো, তাও কোনো রকম একটু ছোট করেছি।
পুজোতে আতশবাজি ফাটবে না তা তো হয় না, বোম আতশবাজি ভাই এখানে সব ফাটাচ্ছে, তো আমরা উপর থেকেই দেখছি। চোর কি লাগালো মামা আর ভাই মিলে করছে। তো আজকের দিনটা প্রচুর আতশবাজি চারদিক দিয়েই শোনা যাচ্ছে। এটা তুবড়ি ছিল। মায়ের মুখটা একবার দেখো, আরতির সময় সত্যি খুব মিষ্টি লাগে। আর চারদিকটা পদ্ম ফুল দিয়ে সাজানো আছে। এটা হলো আমরা ঘর তুলতে গিয়ে, তো ওখানে কিছু একটু আতশবাজি জ্বালিয়েছিলাম, তো সে পালিয়ে যেয়ে আমার আবার টাইম হয়ে গেল। আমরা এই ঝুড়িবাতিগুলোই ধরি, আর কিছু বোম টোম ধরার সাহস নেই, এই জন্য ঝুড়িবাতিই ধরি। এখানে প্রায় হয়েই এলো, পুজো হচ্ছে এখানে ঘর তোলা। মেন ব্রতী, আজকের মেন ব্রতী ইনি, তাই জন্য উনি করছেন পুজো। তারপর আমি একটু তারাবাতি নিয়ে স্টাইল করছিলাম, সিনেমাটিক শট নেবো ভাবছিলাম, তার ভয় আবার এগিয়ে গেছিলাম। এরপর প্রায় ঘর তোলা শেষই হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি লাস্টেই দিলাম, প্রথমে দেওয়া হয়নি। আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তার জন্য বেশি কিছু দিতেও পারছি না। এরপর বোন দেখো একটু স্টাইল করছিল, ফটো তুলছিল। সত্যি কথা বলতে আমরা এগুলো চালছিলাম না, একটু জাস্ট ভিডিও না করার জন্য ধরেছিলাম। এখানে দেখো মামা পুজোর আগে তো এরকম একটা বেদি সাজাতে হয়, তার আগে ওই একটা আলপনা করে নিচ্ছে।
মামা মেশোরা মিলে এগুলো সাজিয়ে নিচ্ছিল। এ আমাদের আসল মেন ব্রতী ছিল। এই দেখো পুরো লাল পরি সেজে ঘুরছে। তো এর মাঝখানে আমি গোলাপগুলো নিয়ে একটু মাসিকে সাজাচ্ছিলাম, দেখছিলাম কেমন লাগে। এখানে সবজি কাটা চলছে, মায়ের যে ভোগ রান্না হচ্ছিলো তারই সবজি কাটা চলছে। তো তখন সবাই আমি ডিউটি থেকে এসে ভিডিও করছিলাম একটু। তারপর উপরে ছাদে এলাম, বোন তো ভিডিও করবে না তার জন্য ওকে নিইনি, না না করছিল। তারপর এখানে অনেকেই লোকজন এসছে, সবাই বসে আছে। এখন সাজানো চলছে, ভাইয়েরা মিলে সব সাজাচ্ছে, মায়ের মণ্ডপটা সাজিয়ে দিচ্ছে ফুল দিয়ে সুন্দর করে। এখানে বড় মাসি, বোনেরা, সব বোনেরা, মা সবাই আছে একসাথে এখানে বসছি সবাই। আর প্রচণ্ড গরম ছিল ওই দিনটা, প্রচণ্ড গরম, একটু শান্তি ছিল না। আর এখানে আমাদের আরেকজন ম্যাডাম আছে যিনি আসতে পারেনি, তাই জন্য ভিডিও কলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এখানে ঝগড়া চলছে দুজনের, দুই সতীনের ঝগড়া চলছে। তারপর সবার সাথে একটু দেখাচ্ছিলাম, একটু ঠাকুরটা দেখিয়ে দিলাম ভিডিও কল করে, কারণ দিদিভাই আসতে পারেনি, তো পরে আসবে, সেই জন্য ওকে ভিডিও কল করে একটু দেখালাম। মেশোর সাথে কথা বললো, মাসির সাথে কথা বললো, মামার সাথে কথা বললো, সবার সাথে কথা বলে নিল। দিয়ে আমিও একটু দিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম এই ক্লিপটা। সত্যি কথা বলতে আমিও টাইম পাই না, তার জন্য কারোর সাথে আমার কথা হয় না, তো হয়েই ওঠে না। বলতে পারে সেরকম কিছু করি না, তাও হয়ে ওঠে না। সারাদিন ওই ভিডিও টিডিও এইসব দেখতে দেখতেই টাইম চলে যায়, তো এই কারণে ওকেও কল করা হয় না। তো আজকে টাইম ছিল, ভাবলাম একটু কল করে নিই। আর মুখের অবস্থাটা দেখেছো, পরপর চেঞ্জ হয়ে গেছে। আমাকে এটাই বলছে, বলছি তোর কী অবস্থা হয়েছে। আর এদিকে গরমও পড়েছে প্রচুর। মেশো একটু কথা বললো সবার সাথে। পুজোও শেষ হয়ে গেছে, তো আমরা যারা যারা ব্রতী ছিলাম তো এখানে সবাই পুষ্পাঞ্জলি দিতে বসেছিলাম। তো এই ভিডিওটা মাই করে দিয়েছিল। ভাবা যায় মাও ভিডিও করতে শিখে গেছে, কারণ আমাদের জ্বালাতনে জোর করে শিখতে হয়েছে, প্রায় বলতে পারো জোর করেই শিখিয়েছি মাকে। এই দেখো সব ব্রতীরা এক জায়গায় বসছি, বোনেরাও বার করেছিল।
তো মায়ের পুজোর শেষে আমরা বা এই অঞ্জলি দিয়েই উপোস ভঙ্গ করি। মায়ের কাছে সকল বাধা বিঘ্ন বিপত্তি সবার যাতে ভালো রাখে, সুস্থ রাখে সবাইকে। তো লাস্টে এবার দেখো দুপুরবেলা সবাই লোকজন খাওয়া দাওয়া করতে এসেছিলো, তো আমন্ত্রিত যারা যারা ছিল তো সবাই খেতে বসেছে, বোনেরাও বসছে। আর আমি এখানে ভিডিও করছিলাম, আমার দেরি করে আসা হয়ে গেছে, ঘুমাচ্ছিলাম, তার জন্য এখানে জায়গা পাইনি, দাঁড়িয়ে আছি কখন খালি খালি হবে। তারপর দেখো টাটা সবাইকে, ভালো থেকো সবাই, হ্যাপি ফ্যামিলি। আমাদের সবার মুখের অবস্থাটা দেখো, ছবি তোলার মতো মুখ ছিল না অবস্থা, সারাদিন না খেয়ে ছিলাম। তো মঙ্গল করো এটাই বলবো মাকে, সবার রক্ষা করো সবাইকে।